আব্বা।
কি হয়েছে রে মনি?
মা তোমার কি দেখে বিয়ে করছিল?
এই মাঠ পুকুর পুষ্কুন সব আমার না? আমি জমিদার না?
তাই তো কই, চেহারার যে হাল।
আহা, আমি পারি না আর।
ও ভালো কথা, কালকে রাত্রে কি তুই আমাদের এলাকায় গেছিলি নাকি?
কই না তো, কি হয়েছে রে?
কালকে রাত্রে আমাদের এলাকায় চুরি হয়েছিল তো তাই।
আহা, আমি কেন মরি না?
চাচা, ও চাচা।
কি রে ভাইপো, বাছুরির মতন লাফাত লাফাত কনতে আসতেছিস?
চাচা, তোমার মেয়েরা টাকা খরচ করে বিয়ে দেওয়া লাগবে না।
কেন রে মনি, কি হয়েছে?
উত্তর পাড়ায় কুরবানের সাবালের সঙ্গে পাট বাগানে ধরা খেয়েছে, তাই এলাকার লোকজন ধরে তোমার মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে।
আমি কেন মরি না?
দাদু, আপনার গান তো মিডিয়ায় বহুত শুনেছি, আজকে একটা আপনি আমাকে গান গেয়ে শোনান।
আরে কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণে কম হইছে।
নাইস।
মানুষ এমন আছে। আরে কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণে কম হইছে। আরে যার জন্যে করবাই চুরি চোর বানাইবে, মানুষ এমন আছে। আরে কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। ভালোবাসা যারে বুকে দিলাম ঠাই, নিজে না খেয়ে যারে খাওয়াইলাম।
না, আমরা তো অনেকদিন রিলেশন করেছি, চলো বিয়ে করে ফেলি।
শোনা, আমার তো বিয়ার বয়স নেই, বাবা হলে মারবে।
এই, তোরা সবাই যা কি করতেছিস?
এই তো একটু মোবাইল চাপছিলাম, সবাই মিলে একটু টাইম পাস করছিলাম।
তা তোরা এই গাছে হেরাম দিয়ে রয়েছে, গাছ তো পড়ে যাবে নি।
হ্যাঁ? এ জুবাইর, এ শালা কয় কি, আমরা নয় গাছ ভেঙে পড়ে যাবো নাকি?
আজকে মনে হয় মাল একটু বেশি খাই।
আমি মাল খাইছি? এ বাজি লাগবি? এই গাছ আমি এক লাথি দিয়ে দুই হাত পিছনে নেবো।
কত টাকা বাজি?
500 টাকার দরকার, 500 টাকা।
এ জুবাইর, দিদিন 500 টাকা।
লাগা।
লাগা বাজি।
এ জুবাইর, সর।
এ হইছে?
ভাই, দেখো দিন গাছ পিছাইছে কি?
কই পিছালে কই?
পিছাইনি?
না।
এ জুবাইর, একদিন আমার দুই হাত পিছনে আছে কিনা?
আছে তো। কি?
এই বলদের দল, আমি বলেছি গাছে এক লাথি মারবো, দুই হাত পিছনে নেব।
Bye bye, tata, good bye.
দেখ আমার দুই হাত পিছনে আছে কিনা। শালা কোন পাগলের দলে।
আজকে আমাকে সেই ঠাপটা দিল।